এবং বসার মতো তৌফিক দান করেছেন, সে মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলেই একবার কালিমাতুশ শুকর আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমরা যারা মাঠে আছি, আমরা জীবিত না মৃত? একটু জোরে বলেন, জীবিত না মৃত? জীবিত মানুষ কথা বলতে পারে, ঠিক কি না? মৃত মানুষ কথা বলতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দামি একটা জবান দিয়েছেন, ঠিক কি না? আমাদের এলাকায় কত মানুষ আছে বোবা, আছে না? সে তো কথা বলতে পারে না, সে তার ভাষায় কথা বলে, আমরা তার ভাষা বুঝি না। যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে বোবা বানায় নাই, সুন্দর একটা জবান দিয়েছেন, এই জবানটা নাড়াচাড়া করে আমরা আল্লাহ পাকের নাম স্মরণ করতে পারি কিনা? কালিমাতুর শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, আছেন আপনারা ইনশাআল্লাহ শেষ পর্যন্ত থাকবেন তো? এখানে মাহফিল হওয়াতে আপনারা খুশি না বেজার? খুশি, কারণ মাহফিল যে জায়গায় হয়, যেখানে মানুষ বসে আল্লাহ পাকের কথা বলে, যে জায়গায় আল্লাহ পাকের জিকির করা হয়, ওই জায়গাটা, ওই মজলিসটা, ওই স্থানটাকে ফেরেশতারা বেষ্টন করে রাখেন। এজন্য জান্নাতি পরিবেশে, জান্নাতি মাহফিলে আমাদের যাওয়ার দরকার আছে কিনা? এখানে প্রতি বছরই একটা মাহফিল হয়, তিন দিন ব্যাপী। এই বছর আজকে শেষ, হায়াতে বেঁচে থাকলে আগামী বছর হতে পারে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমরা সকলে বলি আমিন। প্রতি বছর হোক, এটা আমরা চাই তো ইনশাআল্লাহ।